লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা। আর দিন খালি ফোনের মধ্যে ঘুটুর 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 ঘুটুর। হ্যাঁ, এত বড় মেয়ে হইছস, তাও কইলি মাংস খামু? ঠিক আছে, তাও মাংসটা রান্না করে দিলাম, একটু তো স্যালাডটাও কাটতে পারোস, নাকি সেটাও আমি কাটমু? একটু তো শসা, পিঁয়াজ, লেবু খাইতে মন চায়, তো সেটা গিয়া কাট। যদি না কাটছস, তাহলে তোরই স্যালাড বানায় খায়া নিমু, দেখিস। সারাদিন তো আমিই কাম করি, আর এই মাটাও না একটু মাংস খাবার চাইছে তো কিরকম করে। বুনু, এই বুনু, কি হইছে? মা একটু স্যালাড কাটতে কইতেছে, একটু কাইটা দে না রে আমার বুনু। আমার সোনা বুনু, দে না একটু কাইটা। জানিস না আমি ছোট, তাহলে যে আমাকে কাজ করতে বলতেছিস? ও, খাওয়ার বেলা তখন তুমি ছোট না, তখন সব থেকে বড় পিসটা তোমারই দেওয়া লাগে না? হ্যাঁ, এখন কাম করার লাগে যে, এখন কামের সময় তুমি তখন ছোট। আমি পাবো না, যা তুই কাট, নাহলে কিন্তু মাকে কয়া দিব। তুই জানি কার সাথে সেদিনকা ফোনে কথা কইতেছিলিস, মাকে বলে দিব। তোর বেটা ভালো লাগে না। বিছনাটার অবস্থা দেখছস? তোরা দুজন যে এখানে বয়া আছস, বিছনাটা কেডা গুছাবো? কেন? এই যে আমি আমারগুলা গুছাই দিছি তো। ও বাবা, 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 এখন দিকাই তোর আর আমার। বাবার শার্ট প্যান্টগুলো, আমার শাড়িগুলো কে গুছাবো? তো ক না, একটা রিক্সাওয়ালার চেংড়ার সাথে বিয়া দিয়া দে, তারপর বিয়া হয়া বুঝবি তোর আমার, তোর আমার সব ঠিক করে দেবো। দিতেছি তো, এমন করো কে? মা, আমি করবো? না, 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 আমার ছুটকি আমার। তুমি বই পড়ো, যাও, তুমি বই পড়ো। দেখ, দেখা একটু শিখ। এত বড় দামড়ি হয়ে গেছিস, দেখা শিখ ছোটটা দেখা। তাড়াতাড়ি গিয়ে পরিষ্কার কর সব। এই তো চুপ কর। গো। কি গরম। ও, আইসো? হ্যাঁ, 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 বসো, বসো। সারাদিন খাইটা আইসো, বসো, বসো। সুটটা বুটটা কই? ও, সুটকি। সুটকি বই পড়তেছে। আবার কথা চাই না। ও, বাবা আসছে, যাই, এক গ্লাস জল আইনা দেই। এই যে, জল নিয়ে আসি, এবার বাবাকে দেই।
No, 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 no.
ও, বাবাকে জল দিতে চাইস, দে আমাকে দে। দে মা, কি করতেছিস? দে বলতেছি।
NANI?
সব জল দিবে বাবাকে। আমি আছি না, আমি দিব। তোরে আজকে আমি। ও বাবা, সুটকি, এ আমার সুটকি খুব কামের। এই যে তুমি আইছো, কি সুন্দর জল আইনা দিল। খুব ভালো, খুব কামের। ওরে আমি কাম করবার দেই না, সারাদিন ওরে বই পড়বার কই, তাও এসে কয়, "মা, দাও, আমি কাম করি।" করবারই দেই না। তুমি সারাদিন থাকো না জন্য, সারাদিন বই পড়ে, আমি সারাদিন পড়বার কই। আর ওই বটটা, বটটা কথা কইওই না। ওই মমতা পিসি ওই যে 10,000 টাকা দিছে, 10,000 টাকা একটা মোবাইল কিনছে, বাস, ওইটা নিয়েই শুধু সারাদিন ঘুটুর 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 করতেই আছে, করতেই আছে। একটা কাম যদি করে, আরে মা, আমি এটা নিয়ে যেতেছিলাম। এই, তুই চুপ কর, তুই চুপ কর। একটা যদি কাম করে, মানে কি কই, একটা কাম করে না। আমার ছোট মেয়ে খুব ভালো।
সত্যি কইছো, স্যুটটা অনেক ভালো, আমাদের খুব দেখবো।
ফোনই দিবি না, আমি তো সারাদিন কাজ করি, ধুর, ভালোই লাগে না।